আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপুদের জন্য ফেন্সি নেটের নাইটি কালেকশন দেখে দেবো, একদম ফেন্সির মধ্যে। অনেক আপুরা রিকোয়েস্ট করেছিল যে এই ধরনের পেন্টি মানে নাইটি কালেকশন দেখানোর জন্য। একদম নেটের মধ্যে হবে, খুবই কমফোর্টেবল হবে, খুবই সফট হবে। ক্যাটালগুলি দেওয়া আছে, আমি একটু ওপেন করে দেখাই। আর যেটার যে ডিজাইন আছে ঠিক এটার এই ডিজাইনই হবে। এটা যেমন মেরুন কালার ক্যাটালগ দেওয়া আছে, বাট এটার কালার হবে কিন্তু ব্ল্যাক কালার। আমি যে একটু দেখিয়ে দিই আপনাদের, ডিজাইনটা হবে এরকম। এটার সাথে আপনারা একটা থং পাবেন, একটা থং পেন্টি পাবেন। আর এই যে এটা হচ্ছে খুবই সুন্দর, মানে একদম এক্সক্লুসিভ ডিজাইন, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে এখানে কিন্তু ব্রাশ শেপ দেওয়া আছে, খুবই সুন্দর করে ডিজাইন দেওয়া আছে। আসলে এগুলো কিন্তু অনেক ভালো করে বোঝানো যায় না, অনেক ভালো করে বোঝানো যায় না। জাস্ট আপনারা যখন প্রোডাক্ট হাতে নেবেন কিংবা শপে আসবেন তখন আপনারা দেখে হচ্ছে নিতে পারবেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। মেরুন কালার ক্যাটালগ আছে, বাট কালার কিন্তু ব্ল্যাক কালার। এখন আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আর এক রকমের ডিজাইন। আমি কিন্তু খুলতেছি না, আপনারা হচ্ছে যখন মানে নিতে আসবেন তখন হচ্ছে আপনারা ওপেন করে নেবেন, কিংবা যারা হচ্ছে এই যে ব্যাক সাইডটা এমন হবে, কিংবা যারা অনলাইন অর্ডার করবেন তারা হচ্ছে ভিডিও কল দিয়ে দেখে হচ্ছে আপনারা প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন। এটাও নয়শো পঞ্চাশ টাকা। এইটা তো আমাদের আগের ডিজাইনই ছিল, এই যে ব্ল্যাক কালার ক্যাটালগ, একটা সাথে প্রত্যেকটার সাথে কিন্তু একটা থং থাকবে, কিন্তু এটা হচ্ছে একদম টকটকে একটা রেড কালার। আমি এইটা একটু ওপেন করে দেখিয়ে দিই। এটাই যে ব্ল্যাক কালারটা আছে, এই যে দেখেন, এটা একটু খুলে দেখিয়ে দিই। পিছনে এটা পুরাটাই ফাঁকা হবে, এই যে পিছনটা কিন্তু পুরাটা ফাঁকা হবে এরকম। আর গলার এখানে হচ্ছে বাঁধার সিস্টেম থাকবে। এই যে এই যে কোমরের এখানে ইলাস্টিক করা থাকবে, সাথে একটা থং থাকবে। আর এই যে পিছনে হচ্ছে এইভাবে হচ্ছে বেঁধে নিতে পারবেন, এই যে এই সিস্টেমটা করে এই যেভাবে বাঁধা থাকবে। এটাও নয়শো পঞ্চাশ টাকা। এখন আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই দুইটাই হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে থাকবে। এটা একটু ওপেন করো। এটা হচ্ছে অ্যাশ কালার ক্যাটালগ আছে, বাট কালারটা হবে রেড কালার। প্রত্যেকটার সাথে একটা করে থং পাবেন, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এই যে মানে এত প্রিমিয়াম কোয়ালিটি আর এত কমফোর্টেবল আর এত সফট, এক হাজার পঞ্চাশ টাকাটা থাকবে। আর এই যে এটা হচ্ছে একটু হাতা বড় থাকবে, এই যে মেরুন কালারের মধ্যে, যে একটা ডিপ মেরুন কালারের মধ্যে থাকবে, এক হাজার পঞ্চাশ টাকা। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সব পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা শপ ভিজিট করতে আসতে চান চলে আসতে পারেন New Women's World, shop number two by twenty, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. Cell number স্ক্রিনে শো করা থাকবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।